ভাই, বর্তমান যে প্রেক্ষাপট, আমরা কালকে নির্বাচন কমিশনের একটি বিজ্ঞপ্তি দেখলাম, সেখানে তারা ঘোষণা করেছেন যে ভাঙ্গা উপজেলা থেকে ফরিদপুর ৪ আসন যেটা ভাঙ্গার মধ্যে পড়েছে, আলগী এবং হামিরদী ইউনিয়ন, তারা দুইটি ইউনিয়ন এই আগামী নির্বাচনের যে আমাদের সীমারেখা ছিল সেটা ফরিদপুর ২ আসনের মধ্যে তারা কেটে নিয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর ৪ আসনের একজন সংসদ সদস্য প্রার্থী, এ বিষয়ে আমরা আপনার মতামত একটু জানতে চাচ্ছিলাম।
জি আলহামদুলিল্লাহ, আপনি যে প্রশ্ন করেছেন আসলে বড় দুঃখ ও বেদনাদায়ক এবং বড় ভারাক্রান্ত হৃদয়ে আপনার কথার জবাবে আমি বলতে চাই, হঠাৎ করে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে এটা সত্যিকার অর্থেই মেনে নেওয়ার মতো না। আমরা চরমভাবে তার এই সিদ্ধান্তের প্রতি নিন্দা জ্ঞাপন করছি। আমি আপনাদের মাধ্যমে বর্তমান নির্বাচন কমিশনকে জানিয়ে দিতে চাই, তিনি হঠাৎ করে এই ডিসিশনে কেন নিলেন, কাদের কথা নিলেন বা কিসের বিনিময়ে নিলেন, আমরা তো জানি না যে আমাদের এই অঞ্চল নিয়ে কেউ তার কাছে এমন কোনো আবেদন করছে কিনা যে আমাদের এই অঞ্চলটা আমাদের জন্য বোঝা হয়ে গেছে। যদি তার জানা সূত্রে এমনই হয়, ভাঙা সদরপুর চরভদ্রাসন এই আসনটা আয়তনে অনেক বড়, তাহলে 2001 সালে সদরপুরের কৃষ্ণপুর অঞ্চল, সদরপুরের ৬ নং ইউনিয়ন এটা কেটে নিয়েছিল, এই নগরকান্দার সাথেই যোগ করা হয়েছিল। আবার সে অঞ্চলটা 2023-এ এসে পুনরায় সাবেক বহল। যদি কেটে ছোটই করা হয় তাহলে যেটা কেটে নেওয়া হয়েছিল সেটাকে কেন কেটে নেওয়া হয়েছিল, আবার পুনরায় কেন যোগ করা হলো? সেটাকে যোগ করে নতুন করে যে ষড়যন্ত্র, আমার প্রাণের ভাঙা থেকে দুটি ইউনিয়ন কেটে নিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন এটা তিনি না বুঝলেও এদেশের জনগণ অক্ষর অক্ষর তা বুঝছে। কার ষড়যন্ত্রে কার ইন্ধনে এগুলো হয়েছে ভাঙার মানুষ আমার বিশ্বাস তা বুঝে ফেলেছে এবং তার জবাব কঠিন আকারে, শক্ত আকারে অবশ্যই দিবে। আমি আমার প্রিয় ভাঙাবাসীকে বলতে চাই, তারা আজকে আমাদেরকে যা বোঝাতে চেয়েছে আপনারা সেগুলি ভালো করে বুঝবেন। যদি নির্বাচন কমিশন বা বর্তমান সরকার যদি আয়তন ছোট করার জন্য এতটাই প্রেশানি থাকতো, তাহলে আমাদের ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন দুটি আসন ছিল, ফরিদপুর ৪ এবং ফরিদপুর ৫। মানুষের দাবিও ছিল ফরিদপুর ৪ এবং ৫কে বিভক্ত করা, সেটি করলেন না। যদি একটি করতে হয় তাহলে একটা অংশ কেটে নেবেন, তাহলে বড় একটি অংশ এক ইউনিয়নের মাধ্যমে কাটা ছিল, সেটিকে পুনরায় বহাল করা ছিল, সেটি বাদ করতে পারতেন, কিন্তু সেটিও করেন নাই। তার কারণ সেখানে এই সুবিধা বক্তাদের সুবিধা ভালো হয় না, তাই তাদের ভালো হয়েছে আমার এই ভাঙার একেবারে নিকটস্থ দুটি ইউনিয়ন থেকে কেটে নিয়ে দূরে সরাই দিয়ে আর একজনের বোঝা করা, বোঝা বাড়িয়ে দেওয়া এবং নিজের আনকন্ট্রোলিং একটা স্থানকে দূরে সরিয়ে দিয়ে নিজেকে মুক্ত করা, এগুলি জনগণ বুঝে ফেলেছে। আমি ভাঙার জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আজকে যে আন্দোলন গড়ে তুলেছেন, আমি আপনাদের সাথে সহমত পোষণ করছি। আমি চাই যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দেওয়া নির্বাচন কমিশন এবং ডক্টর ইউনূস সাহেব মেনে নিচ্ছেন না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না, পারবো না আমাদের ভাঙা থেকে দুটি ইউনিয়ন কেটে নিয়ে আমাদেরকে, আমাদের হৃদয় রক্তক্ষরণ করবে আর আমরা তা মেনে নেব, কোনোভাবেই এটা মেনে নিতে আমরা পারছি না। সুতরাং আমি সরকার এবং নির্বাচন কমিশনকে বলবো, দেশের প্রশাসনকে বলবো, দেশের ভাবমূর্তি এই সময় যাতে নষ্ট না হয়ে যায়, দেশে তো রক্তক্ষরণ না হয়, দেশে মারামারি, হানাহানি, কাটাকাটি, বিশৃঙ্খলা তৈরি না হয়, সমাজ যাতে নষ্ট না হয়, অতি দ্রুত অতি সত্বর সাবেক ভাঙার অবস্থান ফিরিয়ে আনা হোক। আমার প্রাণ প্রিয় আলগী এবং হামিরদী ইউনিয়নকে ভাঙার সাথে জয়েন করা হোক। যেই গ্যাজেট পাশ করা হয়েছে এটাকে বাতিল করে ভাঙাবাসীকে শান্ত করা হোক। এটি আমার আকুল আবেদন। তাতে দেশের পরিস্থিতি ভালো থাকবে ইনশাআল্লাহ।
গুড। আর বলছি না।